যে রাধে সে চুলো বাঁধে, যে সময় দিতে চায় সে সব ব্যস্ততার মধ্যেও সময় দিতে পারে। কথা হলো কি হলো না, সময় দিল কি দিল না, বা আমাকে বাইরে নিয়ে গেল কি গেল না, এটা খুব একটা ম্যাটার করে না। যদি বলা হয় আমার কাজ সফল হয়েছে বা আমার অ্যাক্টিং ভালো হয়েছে, সেটার জন্য অবশ্যই আমার ডিরেক্টর এবং সেই পুরো টিমটারই অবদান থাকে। প্রত্যেকটা মানুষের পিছনেই কারো না কারো অবদান থাকে। সেটা ফারুকী ভাইয়ের উন্নতির পিছনেও তার ফ্যামিলি সাপোর্ট আছে, আমার পিছনেও আমার ফ্যামিলির সাপোর্ট আছে। সো কেউ একা এগিয়ে যেতে পারে না। আজকে আমার যদি বলা হয় আমার কাজ সফল হয়েছে বা আমার অ্যাক্টিং ভালো হয়েছে, সেটার জন্য অবশ্যই আমার ডিরেক্টর এবং সেই পুরো টিমটারই অবদান থাকে। সো একা কেউ কখনো এগিয়ে যেতে পারে না। সো আমার পিছনে অবশ্যই ফারুকী ভাই সহ আমার পুরো ফ্যামিলির সাপোর্টটা ছিল বিধায় আজকে আমি এখানে দাঁড়িয়ে আছি। এবং আমার কাছে মনে হয় ফারুকী ভাইকে প্রশ্নটা করলে ফারুকী ভাই সেম উত্তরটাই দিবে। সো এই তো, যে রাধে সে চুলো বাঁধে, যে সময় দিতে চায় সে সব ব্যস্ততার মধ্যেও সময় দিতে পারে। সো আমার কাছে মনে হয় যে আমরা দুজন দুজনকে বুঝি, আমাদের মনে হয় যে কোন সময়টা আমাদের কথা বলা উচিত বা কোন সময়টা নিস্তব্ধ থেকেও পাশে সাপোর্ট দেওয়া উচিত, সেই জায়গাটা আমরা বুঝি এবং আমাদের আন্ডারস্ট্যান্ডিং ভালো বিধায় আসলে কথা হলো কি হলো না, সময় দিল কি দিল না, বা আমাকে বাইরে নিয়ে গেল কি গেল না, এটা খুব একটা ম্যাটার করে না। আমরা তো প্রচুর ঘোরাঘুরি এমনিতেই করি।
না, না, আছে না যে কাজ ছাড়া আপনারা তো কাজেই বেশিরভাগ ঘুরতে যান। কিন্তু কাজ ছাড়া আসে না ফ্যামিলিকে টাইম দেয়, কোনো রেস্টুরেন্টে যায়।
আমার কাছে মনে হয় যে কাজ ছাড়া আমরা দুজনই বাসায় থেকে ইলহামকে সময় দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, এটাই আমি খুবই এনজয় করি দুজনই।
বাচ্চাকে কখন টাইম দেন আসলে?
তো সবসময় টাইম দিই। অবশ্যই সে একা থাকে না, তার নানি আছে, আমার বাসায় আরও অনেক মানুষ আছে যাদের সাথে ওর অ্যাটাচমেন্ট অনেক ভালো। এবং আমি এমন একটা মানুষ যে 10 মিনিট সময় পেলেও আমি তাকে দেওয়ার চেষ্টা করি। বাসায় যখন থাকি আমি বা ফারুকী সবাই দুজনই ওকে অনেক সময় দেওয়ার চেষ্টা করি। আর এটা হচ্ছে বাস্তবতা যে মা বাবা কাজে যাবে বা কাজ করবে যদি কর্মজীবী হই, তাহলে তো এটা আসলে মেনে নিতেই হবে। এটা মা বাবার জন্য কষ্ট হলেও মানতে হবে, আর বাচ্চাও এভাবেই আস্তে আস্তে বড় হবে। কিন্তু তার মানে এটা না যে আমরা বাচ্চাকে সময় দেই না। আমরা আবারও বলি যে আমার যত ব্যস্ততাই থাক না কেন, ইলহামের যে সময়টা দরকার, তার বড় হওয়ার জন্য যে মানসিক বিকাশের জন্য মা বাবার যে সাপোর্টটা দরকার, সেটা আমরা 100% দেওয়ার চেষ্টা করি। আমি আমার মেয়েকে একটা ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চাই, তারপরে কি হতে চাই সেটা তার decision. Thank you so much.
A